সকলকে জানাই শুভ নববর্ষ। জানি আমি লেট, বাট তাও আমি জানাচ্ছি। আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো।
আমার চ্যানেলে স্বাগত তোমাদের।
আর এখানে খুব ব্যস্ত ব্যস্ত মনে হচ্ছে না, আমি খুব একটা ব্যস্ত ছিলাম না, বাট হ্যাঁ, বাড়ির সবাই খুব ব্যস্ত ছিল সেই দিনটাকে নিয়ে। কারণ এই দিনটা ছিল poilabaishak, নতুন বছরের, নতুন বাংলা বছরের শুরু। যাদের এরকম দোকান, poilabaishak উদযাপন আছে, তারা বুঝতে পারবে, রিলেট করতে পারবে ব্যাপারগুলো, যে কত খাটাখাটনি পরিশ্রম থাকে এই দিনটার জন্য, আর কত মানুষের অপেক্ষা থাকে এই পয়লা বৈশাখের জন্য। যদিও ভিডিওটা আমি লেটে ছাড়ছি, কারণ পয়লা বৈশাখে আমাদের কোনো রকম ইন্টারনেট মুর্শিদাবাদে ছিল না, তার কারণ আমাদের একটু ইস্যু চলছিল, তাই ইন্টারনেট টোটালি বন্ধ করা ছিল। তো যাই হোক, আমি সন্ধেবেলায় এসেছিলাম এই বাড়ি, আর সেখানে আমি এসে এসে নাড়ু প্যাক করছিলাম। তার আগেই ছোটো মা সবাই মিলে নিশা প্যাকিং করে ফেলেছিল অলরেডি। আর জয়ী কিন্তু একটাও প্যাকিং করেনি, এখানে বসে বসে খালি চকলেট খাচ্ছে শুয়ে শুয়ে আর মোবাইল ঘাঁটছে। না না, এরকম একদমই না, করেছিল, ও করেছিল। তারপর আমরা সবাই মিলে একে একে রেডি হলাম, আর তারপর দোকানের পথে রওনা দিলাম আর চলে এলাম দোকান। আর এখানে অলরেডি কাকা তখন পুজোয় বসে গেছি, আর কাকা এখানে মন দিয়ে পুজো করছে। আর আমাদের যেটা কাজ, সবাই মন দিয়ে শুনছে মন্ত্রপাঠ, আর আমরা বাচ্চা পাটি এখানে বসে হা হা হি হি হ্যাঁ হ্যাঁ। আর তার সাথে গসিপ হবে না তাই কি হয়? গসিপ তো ম্যান্ডেটারি। আর আমরা এখানে গসিপ করছিলাম, তার সাথে কিন্তু বাবাও ছিল, বাট বাবা এমনভাবে দল পাল্টাচ্ছিল যেন কিছুই জানে না। আমাদের সাথে হাসার সময় চুপচাপ হেসে নিচ্ছিল, আবার পরক্ষণে বাবা সিরিয়াস হয়ে যাচ্ছিল যখন বেশি একটু আমরা হা হা করছিলাম। তো বাবা কোন দলে ছিল আমি নিজেও এখনও জানি না। আর তারই মাঝে দেখলাম প্রায় পুজোর শেষের দিকে কাকা এখানে আরতি করছিল। যাই হোক, ছোটো মা সেটা বুঝতে না পারে নিতে যাচ্ছে, বাট তারপর যাই হোক বুঝতে পেরেছে যে না, এটা ঠাকুরকে দেখাবে, তারপর আমরা নেব। কাকার এখানে আরতি কমপ্লিট হওয়ার পরে আমরা সবশেষে আরতি নিলাম সবাই। তারপর আরতি নেওয়ার পরে প্রায় আমাদের পুজো শেষ হতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তোমাদের কেমন poilabaishak কাটলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গোটা বছর যেন সবার খুব ভালো যায়। আজকের ভিডিওটা এইটুকুই ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।